হ্যালো, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে একটা ছোট একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। প্রচণ্ড গরমে আমি আজকে এই ডেভিডফের কফিটা দিয়ে আজকে কোল্ড কফি বানাবো। প্রচণ্ড গরমে কিন্তু কোল্ড কফিটা খুবই উপকারী। আর এর জন্য নিয়ে নিলাম আমি ডেভিডফের এই কফিটা। তো এখান থেকে আমি 2 চামচ কফি নিয়ে নেব। এখানে আমি একটা বাটি নিয়েছি, তারপর এখান থেকে আমি 2 চামচের মতো কফি নিয়ে নিচ্ছি। এই প্রচণ্ড গরমে কিন্তু সবসময় একটু ঠান্ডা জিনিসটাই সবসময় ভালো লাগে খেতে। তো এর জন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে, যেহেতু আজকে আমি একটু কোল্ড কফিটা বানাচ্ছি। তারপর এখানে আমি নিয়ে নিলাম চিনি। আপনারা যে যেরকম মিষ্টি খাবেন সেরকম চিনি দিয়ে নেবেন। তো আমি এখানে 3 চামচের মতো চিনি নিয়েছি, কারণ আমি একটু মিষ্টি বেশিই খাই এর জন্য। তো ডেভিডফের এই কফিটা একটু তিতো টাইপের, এর জন্য একটু বেশি একটু চিনি নিলাম, কারণ এটা একটু বেশি মানে একদম ব্ল্যাক কফি যেটাকে বলে সেরকম একটু তিতা টাইপের হয়। বাট এরকম কফি আমি মানে একটু কমই খাই, আমি ম্যাক কফিটা বেশি খাই। বাট আর আব্বু এবার এই কফিটা নিয়ে আসছে। তারপর এখানে আমি একটু বিটার মেশিন দিয়ে বিট করে নিলাম। এটা আপনারা হাতে চামিচ দিয়েও করতে পারবেন, বাট চামিচ দিয়ে একটু বেশি সময় লাগবে, তাই ভাবলাম যে এত সময় নিয়ে করার থেকে বিটার মেশিন দিয়ে বিট দিয়ে করে ফেলি। তো আমি এখানে বিটার মেশিন দিয়ে বিট করে নিলাম। তারপরে এখানে আমার কফিটা মেক করা হয়ে গেছে। তারপরে এখানে আমি 2টা গ্লাস নিয়ে নিচ্ছি সার্ভ করার জন্য, দেখতেই পারছেন আপনারা। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি যে এখানে আড়ংয়ের যে ইনস্ট্যান্ট মিল্কটা থাকে এটা আমি ইউজ করছি এখানে। আপনারা চাইলে পাউডার দুধটাও পানি দিয়ে গুলিয়ে ইউজ করতে পারেন, বাট আমি এটাই মানে আমার কাছে ভালো লেগেছে, এর জন্য আমি এটা ব্যবহার করছি। তারপরে এখানে যে আমি কফিটা মিল্ক করে রেখেছিলাম সেই কফিটা এখানে দিয়ে দিলাম। এখানে আমি আপনারা যার যতটুকু কফি লাগবে ওইটুকু দিয়ে নেবেন, বাট আমি এখানে 2টা বানাচ্ছি, আমি খাবো আর আমার হাজব্যান্ড খাবে এর জন্য। তারপরে এখানে আমি আইস কিউব ইউজ করছি। এখানে একটু ঠান্ডা ঠান্ডা যেহেতু খাবো এর জন্য, কোল্ড কফিতে কিন্তু ঠান্ডাটাই একটু বেশি হয়, তাই এখানে আমি আইস কিউবটা ব্যবহার করছিলাম। তারপরে যে আমি মিল্কটা নিয়েছিলাম সেই মিল্কটা এখানে দিয়ে দিচ্ছি। আমার মিল্কটা ঢালতে গিয়ে একটু পড়ে গিয়েছে, এটা একটু সবাই স্কিপ করবেন। তারপরে এটাকে আমি মিল্ক দিয়ে দিচ্ছি। তারপরে এই তো আমার কফিটা রেডি হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তারপর এটাকে একটু স্পেশাল বানানোর জন্য এখানে আমি একটু ভ্যানিলা আইসক্রিম ইউজ করব। ভ্যানিলা আইসক্রিমটা দিলে একটু মানে এক্সট্রা একটা ফ্লেভার, মানে অনেক মজা লাগে আমার কাছে, তাই এখানে আমি একটু ভ্যানিলা আইসক্রিমটা ব্যবহার করছি। এটা আপনারা চাইলেও ব্যবহারও করতে পারেন, নাও করতে পারেন, এটা সম্পূর্ণই অপশনাল, বাট আমার কাছে ভালো লাগে। তো আইসক্রিমটা দিয়ে খেলে খুব ভালো লাগে। আমার বাসায় স্ট্রো ছিল না, তাই স্ট্রো দিয়ে সার্ভ করতে পারিনি। তো আপনাদের কাছে কফিটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন, যেন সবসময় নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসতে পারি। আজকে ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।